মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ তুলে সেলফ হেল্প গ্রুপের মহিলাদের বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে শনিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর পল্লী মঙ্গল প্রাথমিক বিদ্যালয়। স্থানীয় সূত্রে খবর, দিনের পর দিন মিড ডে মিলের দুর্নীতি করে চলেছেন সেলফ হেল্প গ্রুপের প্রধান ছন্দা মাইতি নামে এক মহিলা। দীর্ঘদিন ধরে গ্রুপবাজি এবং মিড ডে মিলের টাকা নয় ছয় করেছেন ওই মহিলা। এদিন গ্রুপের সদস্যরা জগন্নাথপুর পল্লী মঙ্গল প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষককে আটকে রেখে গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখায়। এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এগরা পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ককে এ বিষয়ে বহুবার অভিযোগ করলেও তিনি কর্ণপাত করেননি বলে অভিযোগ। দীর্ঘদিন ঘন্টা ধরে তালাবন্ধ অবস্থায় বিক্ষোভ দেখান গ্রুপের মহিলারা। খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। গোটা ঘটনা ঘিরে উত্তেজনা এলাকা জুড়ে।
সেলফ হেল্প গ্রুপের দায়িত্ব নেওয়া নয়, আমি এতগুলো আমার এখানে প্রায় প্রায় বিয়াল্লিশটা গ্রুপ আমার ইয়েতে চলে আমাদের ওয়ার্ডে, সেগুলোকে আমি দেখাশোনা করি।
মিড ডে মিলের মানে সুপারভাইজার হিসেবে কাজ করেন।
হ্যাঁ, ও সুপারভাইজার বলুন যাই বলুন, আমরা এটা করি না। আমাদের আগে সিডিএস ছিল, সিডিএস মেম্বার হিসেবে আমরা দুজন থাকতাম, তাপসী জানা আর ছন্দা মাইতি। তাপসী জানা মারা গেছে, আমার আমি একা এখন এগুলোকে চালাই গ্রুপগুলোকে। আর আমার এখানে মিড ডে মিলের এতে মোটামুটি গ্রুপ ওয়াইজ রান্না করে।
মূলত অভিযোগ হচ্ছে আপনি দলবাজি করছেন গ্রুপের এবং টাকা নয় ছয় করেছেন, অভিযোগ তুলছে গ্রুপের একাংশের মহিলারা। কি বলবেন?
আমি কিন্তু এর মধ্যে কোনো কিছু নেই, আমার কাছে কেউ খবর নিয়েও আসেনি এই ব্যাপারে, কোনো কিছু আমার কাছে কিছু বলেও নি। আর প্রত্যেকটি মেম্বার যারা রান্না করেছে ওদেরকে আমি যথারীতি পেমেন্ট দিয়েছি, টাকা পেমেন্ট দিয়ে দিয়ে দিয়েছি। আমার যেহেতু আমার আগে অ্যাকাউন্টে ঢুকতো, এখন আমি টাকা অ্যাকাউন্টটাকে ট্রান্সফার করে দিয়েছি তিনজনের হেডে। তো এখন আমি আর ওতে অ্যাকাউন্টে করি না, তবুও ওদেরকে আমি চালাই, হ্যাঁ, কীভাবে ওরা কী কাজ করছে না করছে ইয়ে করি।
এই টাকা নয় ছয় যে গ্রুপবাজি করছেন, আপনি আপনার মনের মতো করে আহ, রান্নারদের পাঠাচ্ছেন, আপনার সমস্ত বাড়ির সমা- সবাইকে চাকরি করিয়ে দিয়েছেন, অভিযোগ তুলছে।
আমার বাড়িতে কে চাকরি করেছে ওইটা প্রমাণ দিতে বলুন, কে চাকরি পেয়েছে। সেলফ হেল্প গ্রুপের মেয়েরা প্রত্যেকের বাড়িতে যেমনভাবে কাজ করছে, আমার বাড়িতেও আমার মেয়েরাও, আমার বৌমা একটা সেলফ হেল্প গ্রুপেও আছে। সেলফ হেল্প গ্রুপে থাকলে কি ওরা চাকরি করা হয়? আপনারা বলুন, সেলফ হেল্প গ্রুপে মেয়েরা কি চাকরি করছে? আমি তো এখানে বিয়াল্লিশটা গ্রুপ খুলেছি, বিয়াল্লিশটার গ্রুপে আমাদের মেয়েরা কতজন মেয়ে হয় আপনি হিসাব করুন। তাহলে সেই মেয়েদেরকে কি আমি প্রত্যেককে চাকরি দিয়েছি? সেই রকমই আমার বাড়িতেও একজন মেয়ে আমার বাড়িতেও কাজ করছে, বৌমা হিসাবে, সেও একজন পদাধিকারী হিসাবে আছে, অপারেটর হিসাবে কাজ করছে। তাহলে তাকে কি চাকরি দেওয়া বলে? আমি তো আজকে সিডিএসের মেম্বার হিসাবে চব্বিশ বছর কাজ করছি, আমি কি করে আমার চাকরি পার্মানেন্ট হয়ে গেছে? আপনি জিজ্ঞাসা করুন তো, আমি বিয়াল্লিশটা গ্রুপকে ডাকতে বলছি, আপনারা সবাই থেকে ওগুলাকে দেখাশোনা করে বলুন, ওরা বলুক যে আমার চাকরি পার্মানেন্ট হয়ে গেছে, আমি কত টাকা বেতন পাই, কি করি, ওরা বলবে।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলছে, আমি কালকে রাত্রে বাড়িতে শুনতে পেয়েছি যে আমাদের এই গ্রামের যে এক টাকা বই, যে ক্ষুদ্র সঞ্চয় বই, সেই বইতে যে মিড ডে মিলে যে রান্না হয় স্কুলে, ওই স্কুলে মানে যারা রান্না করে, মানে আমাদের নিয়ম আছে যে প্রতি মাসে তিনজন করে চেঞ্জ হয়। তো এবারে শুনলাম কালকে হঠাৎ তিনজন বর্তমান পার্মানেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তো কালকে আমার স্বামী বললো যে কালকে সবাই গিয়ে স্কুলে নাকি ঘেরাও হবে। তো এই জন্য সকালবেলা আমি কি করেছি, চলে এসেছি স্কুলে, বাচ্চাকে ছাড়তে এসেছি। এসে যখন দেখি দু চারজন মহিলা আছে, তিনজন দেখেছি ভিতরে রান্না বান্না করছে। তো আমি বললাম তোমরা তোমরা এখানটায় থাকো, আমি বাড়িতে গিয়ে আরও আমাদের গ্রুপের যে যতজন আছে তাদেরকে ডেকে নিয়ে আসছি। তো আমি গিয়ে এসেছি, এসে যখন দেখি মানে অনেকজন দাঁড়িয়ে আছে, যে আমরা তখন অনেকজন বলে সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে কি করব, এ তিনজন যে পারমানেন্ট হয়েছে ওদেরকে রান্না করতে দিব না, হ্যাঁ আমার অন্যজন তিনজন মিলে রান্না বান্না করবে, কিন্তু আমি তাদেরকে নিব না।
কিন্তু আমাদের গ্রুপে কাউকে জানাইনি।
দিয়ে আমরা ঢুকে গেছি ভিতরে, মানে রান্নাশালে ঢুকে গেছি, ঢুকে গিয়ে বালতিটা নিয়েছি রান্না করবো, দিয়ে এসে অন্য রুমে এসে চাল নিব বলে ওজন করতে গেছি।
ঘটনাটি ঘটেছে যে স্কুলের মিড ডে মিলের যে মহিলারা কাজ করতেন, গ্রুপ ওয়াইজ যে তিনজন কাজ করতেন, বর্তমান দেখছি তিনজন সে তিনজনকে তিনজনকে মানে পুরো পুরো পার্মানেন্টলি রেখে দিচ্ছে, বাদ বাকি মহিলাদের কাজ করার দরকার নেই।
একজনকে বাদ দিয়ে দিয়েছে।
উনি এটা বলতে চাইছেন যে তিনজনই কাজ করবে আর বাদ বাকি কেউ কাজ করবে না, আর গরমে কেউ কাজ করতে আসছে না, এইরকম নিয়ে একটা অভি ইয়ে অভিযোগটা ছন্দাদির, ছন্দা মাইতি নামে যে ব্যক্তি, তার নামে অভিযোগ।
কার বিরুদ্ধে অভিযোগ? কি না
সে পৌরসভার দায়িত্বে আছে। কি কি দায়িত্বে? যে গ্রুপ এক টাকার যে গ্রুপগুলো, সেই গ্রুপগুলো চালান তিনি। আর এখানে মিড ডে মিলের যে অ্যাকাউন্ট আছে, উনি অ্যাকাউন্টের হোল্ডার একজন, তিনজনের মধ্যে একজন হোল্ডার উনি। কিন্তু আমরা ওনাকে চাই না। উনি যেভাবে টাকা নয়ছয় করছেন প্রমাণিতভাবে, সেই টাকা সেই টাকা তাদের অ্যাকাউন্টে যেন না যায়। আমরা চাইছি যে নিজেরা যারা কাজ করে নিজেরা যারা কাজ করে তাদের অ্যাকাউন্ট হোক, তিনজনের তাদের গ্রুপ থেকে তিনজন আসবে, তিনজনের অ্যাকাউন্ট হোক, সেই অ্যাকাউন্টে টাকা যেন আসে।
কত?